নমস্কার, BBCP ব্রজবাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি পর্যায়ক্রমিক মূল্যায়ন প্রথম পর্ব 2025, ময়নাচক্র, পূর্ব মেদিনীপুর, শ্রেণী প্রথম, বিষয় বাংলা। আমি উত্তরপত্র সহ ভিডিওটি আপনাদের কাছে উপস্থাপন করছি। সামনের বারে যারা শিশু শ্রেণী থেকে প্রথম শ্রেণীতে উঠবে তাদের এটি কাজে লাগতে পারে, এই কথা মাথায় রেখেই আমি এই উদ্যোগ নিয়েছি। প্রথম পৃষ্ঠা শেষ হলো বাংলা বইয়ের বাংলা প্রশ্নে, এবং পিছন পৃষ্ঠা আরও কিছু প্রশ্ন আছে, 7-এর দাগ, 8-এর দাগ, 9-এর দাগ, 10-এর দাগ। তারপর ইংরেজি বিষয়ের প্রশ্ন। 12 রোল, কিন্তু উত্তর খুব সুন্দর লিখেছে। ছোটদের হাতের লেখা একটু বুঝে নিতে হবে উত্তরগুলি। তারপর গণিত, 1-এর দাগ, 2-এর দাগ, 3-এর দাগ, 4-এর দাগ, 5-এর দাগ, 6-এর দাগ, 7-এর দাগ, 8-এর দাগ, 9-এর দাগ, 10-এর দাগ, 11-এর দাগ। তারপর কর্ম ও কলা শিক্ষা, ছবিগুলি রং দিয়ে ভরাট করি। তারপর পড়ি আর গোল করি, একটি আমের ছবি আঁকি এবং রং করি। তারপর স্বাস্থ্য ও শারীর শিক্ষা, সঠিক উত্তর তলায় দাগ দিই, পাশের ঘরে থেকে কথা নিয়ে শূন্যস্থান পূরণ করি, দুই পাশে মিলিয়ে দিই, ভুল অথবা ঠিক বসাই, দুই এক কথায় লিখি। হয়ে গেল আমাদের 2025 সালের প্রথম পর্বের প্রশ্নপত্র সহ উত্তরপত্র নিয়ে আলোচনা।